আল্লাহ দাঁড়িয়ালা মানুষেরা হাত উঠাইছে, দরদি আল্লাহ চুল পাকা মানুষেরা হাত উঠাইছে, দরদি আল্লাহ প্রাণের মহাব্বতের যুবক ভাইরা হাত উঠাইছে, দরদি আল্লাহ সব কিছু আপনার শাহী দরবারে সুপে দিয়ে আল্লাহ ভিক্ষুকের ন্যায় হাত উঠাইছি। দয়া করে মায়া করে আমাদের সকলের নামাজখানা আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন। দরদি আল্লাহ আমাদের দোয়াখানা আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন। দরদি আল্লাহ আমাদের সকলের সকল প্রকার গুনাহ খাতা আপনি মাফ করিয়া দেন। দরদি আল্লাহ আপনার এই ঘরকে ভালোবেসে অনেক মহব্বতের বান্দারা দান করলো, আল্লাহ আপনি সকলের দানখানা কবুল করে নেন। আল্লাহ যারা মসজিদকে ভালোবাসে তাদেরকে কবুল করে নেন। আল্লাহ যারা মাদ্রাসাকে মহব্বত করে তাদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে মাবুদ খারজানা আল্লাহ এই মাদ্রাসাকে যারা মহব্বত করে, আল্লাহ যারা শ্রম দেয়, আল্লাহ যারা অর্থ দেয়, আল্লাহ যারা বুদ্ধি দেয়, আল্লাহ আপনি সকলকে কবুল ও মঞ্জুর করিয়া দেন। দরদি আল্লাহ বিশেষ করে মাবুদ যারা শ্রম দেয়, অর্থ দেয়, আল্লাহ আল্লাহ যারা শ্রম দেয়, অর্থ দেয়, আল্লাহ আপনি তাদেরকে কবুল করে নেন। আল্লাহ আপনি তাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ আপনি তাদের সংসারে বরকত দিয়ে দেন। আল্লাহ আপনাদের আল্লাহ তাদেরকে জানে ও মালে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ চাকরি বাকরির মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ অফিস আদালতে চাকরি করে আল্লাহ হালাল ভাবে রুজি রোজগার করার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।